তো হ্যালো বন্ধুরা, আজকে দেখো একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আর আজকে করব এগ পোলাও। তো এখানে ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু দুধ ফুটিয়ে নিয়েছি। তো আর এদিকে চালটা দেখো, প্রথমে পেঁয়াজ, গরম মশলা, সাদা তেলে গরম মশলা ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ, আদা, রসুন আর গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর গোবিন্দভোগ চালটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে দুধের মধ্যে অল্প জাফরান ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো ডিম আর আলুটা ভেজে নিচ্ছি আলাদা করে। এটা ডিমটা সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, আলাদা করে আলুটা ভেজে নিয়েছি। আর এখানে দেখো আমি চালটা ভেজে জল দিয়ে দিয়েছি। তিন কাপ চাল নিয়েছিলাম, তার ডবল আমি ছ কাপ জল দিতে হবে, কিন্তু ছ কাপ দিইনি, একটু কম দিয়েছি। তো দেখো আর এখানে ডিম আলু সব দিয়ে দিয়েছি। তো আমার পুরো এগ রাইসটা হয়ে গেছে। দেখো এগ পোলাওটা।
তো দেখো বন্ধুরা, এই যে রাত্রে dinner করবো এবার। আজকে করেছি এগ পোলাও মতো। তো দেখা যাক কেমন খেতে, আগে কোনো দিন খাইনি, করিও নি, আজকে প্রথম করলাম এটা। আর এখানে আছে পেঁয়াজ আর একটু রায়তা নিয়েছি। তো এই যে দিয়ে দিয়েছি ডিম আর আলু দিয়ে করেছি কিছুটা, আর গোবিন্দভোগ চাল। এবার বতিন খেয়ে বলবে কীরকম হয়েছে। একটু ইয়ে দেবো রায়তা,
দাও।
ডিশ ইয়ে করছি না, এখানেই দিচ্ছি।
হুম। হুম, ঠিক আছে।
হুম,
হুম।
তো নে খেয়ে দেখ। এবার বতিন খেয়ে বলুক কেমন হয়েছে।
হুম। হুম।
তাই তো, আমার তো দেখেই লোভ লাগছে।
হুম। হুম। ভালোই মাখা মাখা পোলাওয়ের মতো হয়েছে।
ভালো হয়েছে না টেস্টটা?
হুম। ভালোই আছে।
ওয়ান পট পোলাও কেমন হয়েছে বলো?
টেস্টটা ভালো, টেস্টটা ভালো হয়েছে। সত্যি ভালো।
গোবিন্দভোগ চাল এবার এগুলো বেশ এক ইয়েতে মাখা মাখা হয়, খুব ভালো হয় খেতে।
না, বড় চালও হবে।
হ্যাঁ, বড় চালে তো হবেই, মানে গোবিন্দভোগেও হয়।
হুম। হুম।
ভালো লেগেছে বদিন?
হুম, খুব ভালো লেগেছে।
তো আমি খেয়ে দেখি, চলো আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। দাঁড়াও,
না না, দারুণ দারুণ।
সত্যি খুব সুন্দর হয়েছে।
হুম।
মানে
আচ্ছা, চালের গন্ধেই তো আর অর্ধেক হয়ে হয়ে যায় ভাতটা।
হ্যাঁ, হাতে সময় না থাকলে ঝটপট এটা করে নেওয়া যায়,
হুম।
আর সবাই খুব তৃপ্তি করে খাবে। তো চলো এখন আমরা খেয়ে নিই। টাটা।